যা, দিল্লিতে যে ভয়ঙ্কর খেলা হয়ে গেল। দিদিমণি প্রায়শই বলে থাকেন, সেই দু হাজার চব্বিশের নির্বাচনের পর থেকেই তার মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি যে এই মোদী সরকার দু হাজার উনত্রিশ অব্দি যাওয়া তো অনেক দূরের কথা, ছ মাসও নাকি এই সরকারটা টিকবে না। কিন্তু তার সেই ছ মাস আর কিছুতেই যেন আসছে না। এক বছর কমপ্লিট করে ফেললো মোদী সরকার এবং এখনো অবধি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যদিকে তার ভাইপো, প্রিয় ভাইপো বলে থাকেন যে বিজেপির বিধায়করা তো বটেই, বিজেপির সাংসদরা যারা বাংলা থেকে নির্বাচিত হয়েছেন তারা তার সঙ্গে রোজ দেখা করছেন এবং এবং ঝুলোঝুলি করছেন তাদের যেন দয়া করে তৃণমূল কংগ্রেসে নেওয়া হয়। তিনি ইচ্ছা করে চৌকিদারের মতো গেটটা আটকে রেখে দিয়েছেন। যেদিন যে মুহূর্তে তার মনে হবে তিনি দরজাটা একটু শুধু ফাঁক করবেন আর ব্যাস, বাংলা থেকে বিজেপি নামক দলটাই উঠে যাবে, তাদের শাটার বন্ধ হয়ে যাবে। কিন্তু কিন্তু গতকাল দিল্লিতে যেটা হলো সেটা তো মারাত্মক। কোথায় বিজেপিতে ভাঙন, উল্টে যা খবর আসছে শাসক দলেই তো ভাঙনের স্পষ্ট ইঙ্গিত। দিদির দলের সৈনিক যাদের নিয়ে ছাব্বিশের বৈতরণী পার হওয়ার জন্য তিনি পরিকল্পনা করছেন, তারাই তো গিয়ে narendra modi amit shah-এর পায়ে ডাইভ দিচ্ছেন। সেই খবর সামনে চলে আসছে। আপনারা জানেন গতকাল ছিল উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি নির্বাচন এবং আপাতভাবে একটা নিরামিষ ম্যাচ, কিন্তু সেই নিরামিষ ম্যাচকেই কিভাবে এন্টারটেনমেন্টে পরিপূর্ণ করে দেওয়া যেতে পারে, বিরোধীদের শুধু হারানো নয়, কার্যত দুর্মুষ করে দেওয়া, তাদের মনোবল ভেঙে দেওয়া এবং বুঝিয়ে দেওয়া এই দেশে আপাতত বিজেপির রাজত্বই চলবে, সেখানে narendra modi amit shah-এর কোনো বিকল্প নেই, সেটা বোধহয় তারাই করতে পারেন। আর ঠিক সেই ছবিটাই কালকে দেখা গেল। এমনিতে এই নির্বাচন, উপরাষ্ট্রপতি যে নির্বাচন, সেই নিয়ে কোনো সন্দেহের অবকাশ ছিল না। এনডিএ প্রার্থীর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। কিন্তু কিন্তু পনেরোটি ভোট রহস্য বাড়াচ্ছে। পনেরোটি ভোটের রহস্যে মোড়া ত্রহস্পর্শ উপরাষ্ট্রপতি নির্বাচন, হিসেবে চেয়ে পনেরোটি বেশি, পনেরোই কম, আবার বাতিলও ঠিক পনেরোটি। কি হয়েছিল গতকাল অ্যাকচুয়ালি? আসলে উপরাষ্ট্রপতি নির্বাচনের ইকুয়েশনটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন গতকালের খেলাটা ঠিক কিভাবে হয়েছে এবং কিভাবে এই রাজ্যে শাসক দলের কথাও সেখানে চলে আসছে। এখানে আমি দেখুন ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, সেখানে যে কথাগুলো লেখা রয়েছে আমি একটু কোট আনকোট পড়ার চেষ্টা করছি। ভোট গ্রহণ শেষ হয়েছিল বিকেল পাঁচটায়। ঠিক পাঁচটা চোদ্দ মিনিটে কংগ্রেস নেতা জয়রাম রমেশ সমাজ মাধ্যমে লেখেন, বিরোধী শিবির ঐক্যবদ্ধ ছিল, বিরোধী দলগুলোর তিনশো পনেরো জন সাংসদের সকলেই ভোট দিতে এসেছিলেন। কংগ্রেসের তরফে সাংবাদিক বৈঠক করেও একই সংখ্যার কথা বলা হয়। কিন্তু ভোটের ফল প্রকাশিত হতেই দেখা যায় বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী বি সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশোটি ভোট, অর্থাৎ জয়রামের তথা কংগ্রেসের দাবি করা সংখ্যার থেকে পনেরোটি কম।
এনডিএ প্রার্থী cp radhakrishnan কমপক্ষে চারশো সাঁইত্রিশটি ভোট পাবেন বলে শাসক শিবিরে জল্পনা ছিল ভোটের আগে থেকেই। কারণ লোকসভায় এনডিএর সাংসদ সংখ্যা দুশো তিরানব্বই, রাজ্যসভায় একশো বত্রিশ, দুয়ে মিলে হয় চারশো পঁচিশ। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির দল ওয়াইএসআরসিপি জানিয়েছিল তাদের এগারো জন সাংসদের সমর্থন করবেন এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণনকে। অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টির সাংসদ স্বাতী মালিওয়ালও এনডিএ প্রার্থীকে ভোট দেবেন বলেও বিজেপি সূত্রের দাবি ছিল। সব মিলিয়ে সংখ্যাটা পৌঁছয় চারশো সাঁইত্রিশে, কিন্তু ফলাফল বলছে রাধাকৃষ্ণন পেয়েছেন চারশো বাহান্নটি, অর্থাৎ প্রত্যাশার চেয়ে ঠিক পনেরোটি ভোট বেশি। অর্থাৎ যে পনেরোটা ভোট ইন্ডি জোটের কম পড়েছে সেই পনেরোটা ভোটই কিন্তু আবার পেয়ে গেছেন এনডিএ প্রার্থী। আবার অনেকে বলছেন যে এই এনডিএ জোট এবং ইন্ডি জোট এর বাইরে তো আরো কিছু দল রয়েছে, তারা তো ভোটদান টোটদান করে থাকতে পারে, সুতরাং সেখান থেকেও ভোট আসতে পারে, কিন্তু হিসেবটা সেইভাবে মিলছে না। আর হিসেবটা যখন মিলছে না তখন কার্যত বোমা ফাটিয়েছেন তরুণজ্যোতি তিওয়ারি, বিজেপি নেতা। তৃণমূলের পাঁচজন এনডিএ প্রার্থীকে সমর্থন করেছেন, রাধাকৃষ্ণনের জয়ের পর বোমা ফাটালেন তরুণজ্যোতি তিওয়ারি এবং তিনি একদম নাম করে করে কার্যত জল্পনাটা উস্কে দিয়েছেন। সরাসরি নাম দেননি, কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট করে দিয়েছেন। সেখানে সেকেন্ড প্যারার থেকে আমি পড়ছি কি লিখেছেন বিজেপি নেতা। বিরোধীদের তীব্র কটাক্ষ শানিয়ে তিনি আরও লিখেছেন, একত্রিত বিরোধীদের ভোট ছিল তিনশো পনেরো, ভোট পেল বিরোধী প্রার্থী তিনশো। যদিও এদের ঐক্য ভোটের আগে পর্যন্ত থাকে, তারপর হাওয়া হয়ে যায়, সেটাও বড় কথা নয়। শোনা যাচ্ছে পনেরো জন এনডিএ প্রার্থীকেই ভোট দিয়েছেন। আরও একটা খবর পাচ্ছি, এই পনেরো জনের মধ্যে নাকি রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে তৃণমূলের পাঁচজন এনডিএ প্রার্থীকে সমর্থন করেছেন। তরুণজ্যোতি তিওয়ারি বিজেপি স্পোক্সপারসন এবং বিজেপি নেতা, তিনি কিন্তু স্পষ্টভাবে সেই কথা জানিয়ে দিচ্ছেন এবং ইঙ্গিতবহ পোস্ট তরুণজ্যোতির। এরপরই কার্যত বোমা ফাটিয়েছেন তরুণজ্যোতি। তিনি লিখেছেন, যাই হোক, সকলের কল্যাণ হোক, সকলে উজ্জ্বল প্রদীপের মতো থাকুক, সকলেই কীর্তিমান এবং শত্রুদের নিধনকারী। কোনো কথাই কিন্তু এমনি এমনি বলিনি। আসলে এই পাঁচজন হয়তো চায়নি যে একজন মাওয়িস্ট সিম্প্যাথাইজারকে ভুল করেও দেশের উপরাষ্ট্রপতি করা হোক। বিজেপি নেতার এই পোস্ট উস্কে দিয়েছে জল্পনা। অর্থাৎ এখানে তিনি কিছু কি ওয়ার্ড ইউজ করেছেন এবং সেটাকে আমি ইয়েলো কালারের মার্ক করেছি, যেমন কল্যাণ, উজ্জ্বল, প্রদীপ, কীর্তিমান, শত্রুদের, এই এই কথাগুলো বলে তিনি বলেছেন পাঁচজন, এবং কোন পাঁচজন সেখান থেকে বুঝে নিতে হবে। তো আমরা তো মোটা মাথার মানুষ, এত কিছু বুঝি না। তরুণজ্যোতি তিওয়ারি যখন বলছেন নিশ্চয়ই আপনাদের কাছে স্পষ্ট হয়েছে, হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা জানিয়ে দেবেন।
কিন্তু মুশকিলটা হচ্ছে যে এখানে একটা গেমের কথা তো আপনারা বুঝতে পারলেন, যে যেখানে তৃণমূলই দাবি করেছিল দু হাজার ছাব্বিশের নির্বাচনটা আসার আগে এই বিজেপি সরকার, narendra modi সরকার কেন্দ্রে পড়ে যাবে, এবং শুধুমাত্র তাই নয়, বাংলা থেকে বিজেপির হয়ে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, সেটা বিধায়ক তো বটেই, এমনকি সাংসদ যারা হয়েছেন তারাও তৃণমূল কংগ্রেসে চলে আসছেন এবং বিজেপির অস্তিত্বটাই কার্যত বাংলায় থাকবে না। কিন্তু গতকালের নির্বাচনে সেরকম কোনো রকম কোনো ইঙ্গিত তো দেখা গেল না। এবার এই যে ক্রস ভোটিং এর ব্যাপারটা হচ্ছে, উপরাষ্ট্রপতি নির্বাচনে অ্যাকচুয়ালি ভোট হয় গোপন ব্যালটে, ফলে সেখানে ক্রস ভোটিংটা খুব ভালো সম্ভাবনা থাকে। কে কাকে ভোট দিচ্ছেন সেটা বোঝা যায় না, কাউকে এটা দেখাতে হয় না, যেভাবে আমরা রাজ্যসভার সাংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে সেটা হয় না, তার ফলে ক্রস ভোটিংটা থাকে। আর তাই ক্রস ভোটিং হয়েছে এবং বিজেপি নেতারা কিন্তু সরাসরি দাবি করে দিচ্ছেন, তৃণমূল নেতাদের নাম ধরে ধরে জল্পনা উস্কে দিচ্ছেন, সেই জায়গাটা হচ্ছে। কিন্তু তার আগেও যে প্রশ্নটা উঠে আসছে সেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই সেই দু হাজার চব্বিশের নির্বাচন পর থেকে কেন বলছেন ছ মাসের মধ্যে মোদী সরকার পড়ে যাবে, এবং কেন এখানে জগদীপ ধনখড়কে হঠাৎ করে পদত্যাগ করতে হলো শারীরিক অসুস্থতার কারণে, এবং কেনই বা এই উপরাষ্ট্রপতি নির্বাচন হঠাৎ করে করতে হলো, সেখানেই কিন্তু আসল গেমটা লুকিয়ে রয়েছে। আসলে বিজেপির যেটা ক্যালকুলেশনে ছিল, যে তারা সেটা বলেও ছিল তাদের স্লোগানে আব কি বার চারশো পার, অ্যাকচুয়ালি তারা কিন্তু টু থার্ড মেজরিটি নিয়ে দু হাজার চব্বিশে ক্ষমতায় আসার পরিকল্পনা ছিল, এবং যেটুকুনি শোনা যায় যদি তারা ক্ষমতায় আসে তাহলে এই ভারতীয় সংবিধানের যে সমস্ত ধারা রয়েছে, যেটা সত্যি সত্যি এগিয়ে যাওয়ার জন্য পরিপন্থী বলে আধুনিক ভারতে মনে করা হচ্ছে, তার বেশ কিছু সেগমেন্ট তারা চেঞ্জ করবেন। এবার যেহেতু সংবিধানে হাত দেওয়া হবে, ফলে খুব স্বাভাবিকভাবেই বিরোধীরা সেখানে একটা প্রবল রকম বাধা সৃষ্টি করতে পারেন, এবং সেখানে লোকসভাতে তো বিজেপি যদি টু থার্ড মেজরিটি নিয়ে চলে আসে খুব একটা অসুবিধা তাদের কিছু হবে না। মূল সমস্যা হবে এই বিলগুলোকে রাজ্যসভায় পাশ করাতে, আর তাই রাজ্যসভার হেডমাস্টার অর্থাৎ দেশের উপরাষ্ট্রপতি, রাজ্যসভার যিনি চেয়ারম্যান, তাকে একজন দাপুটে লোক চাই। এবং জগদীপ ধনখড় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে এসে, পশ্চিমবঙ্গে এমনিতেই রাজ্যপাল হিসেবে কাজ চালানোটা যথেষ্ট শক্ত, যেভাবে মমতা প্রশাসনের চোখে চোখ রেখে তিনি কাজ করছিলেন এবং একজন প্রকৃত অভিভাবকের মতো তিনি এই রাজ্যে নবান্ন প্রশাসনকে শিক্ষা দিচ্ছিলেন, সেই জায়গা থেকে তাকে বেস্ট ফিট মনে করা হচ্ছিল। কিন্তু এই জগদীপ ধনখড়কে যখন নিয়ে যাওয়া হলো দিল্লিতে উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য, তখন দার্জিলিংয়ে গিয়ে হিমন্ত বিশ্ব শর্মা এসে একটা বৈঠক করলেন, সেখানে জগদীপ ধনখড় তো ছিলেনই, ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর অনেকেই এটাকে বলেন সেটিং রাজনীতি। এই যে জগদীপ ধনখড় পশ্চিমবঙ্গে চাপটা রেখেছিলেন, তাকে রিলিজ করে দিয়ে নিয়ে চলে যাওয়া হলো দিল্লিতে সেন্টারে। কিন্তু পরবর্তীকালে কোথাও একটা খবর আসতে শুরু করলো, এই জগদীপ ধনখড় যার কাছে এত এক্সপেকটেশন ছিল, তিনি কোথাও নাকি বিরোধীদের কাছে কম্প্রোমাইজড হয়ে গেছেন। এবং শুধু কম্প্রোমাইজডই হয়ে যাননি, তিনি আসলে ভেতরে থেকে এনডিএর একটা গড়বড় করে দেওয়ার চেষ্টা করছেন। এবং সেই সিচুয়েশনটা এতটাই বাড়তে শুরু করে যে এই যে ইন্ডি জোটের যারা রয়েছে, যেমন mamata banerjee খুব উৎসাহ নিয়ে বলতে শুরু করেন যে ছ মাসের মধ্যে মোদী সরকার পড়ে যাবে। মোদী সরকারও ক্যালকুলেশনের মধ্যে প্রাথমিকভাবে আনতে পারছিল না যে কোথা থেকে সরকার পড়ে যাওয়ার কথা আসছে।
কিন্তু সেই বিপদটা যে ওই দিক থেকে আসছে এটা কিন্তু যত দিন গেছে তত স্পষ্ট হয়ে গেছে। আর যখনই সেটা সীমা ছাড়িয়ে গেছে, কিছুতেই আর সেটাকে ট্যাকেল করা যাচ্ছে না, তখন কিন্তু সেই জগদীপ ধনখড়কে সরে যেতে হয়েছে। আর এখানেই এখানেই কিন্তু সব থেকে বড় মাস্টার প্ল্যানের গেমটা হয়ে গেছে। অর্থাৎ যারা বিজেপির ক্ষতি করতে চাইছে, যারা বিজেপিতে থেকে মূল হিসেবে কাজ করতে চাইছে, সেখানে কিন্তু কোনো রকমই কোনো সুযোগ দেওয়া হবে না। বিশেষ করে তাকে যদি এমন একটা সাংবিধানিক পোস্টে আনা হয় যেখানে তাকে নিরপেক্ষ হিসেবেই কাজ করতে হবে এবং সরকার যাতে অসুবিধায় না পড়ে সেই সেই স্বার্থটা দেখতে হবে, সেখান থেকে যদি কেউ বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে একটু অন্যরকম খেলার চেষ্টা করেন তাহলে তাহলে তাকে কিন্তু ধীরে ধীরে সরে যেতে হবে, তাকে মার্গদর্শকের পথে চলে যেতে হবে, যেটা অতীতেও অনেক বড় বড় নেতাদের সঙ্গে হয়েছে এবং সেখানে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আকুলি বিকুলি। আর তাই তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিটা ছিল যে ছ মাসও টিকবে না narendra modi সরকার, পড়ে যাবে, সেটা জগদীপ ধনখড়ের এই অপসারণ এবং নতুন উপরাষ্ট্রপতি এসে যাওয়া সেই জায়গা থেকে সলিল সমাধি ঘটে গেল। অন্যদিকে তার ভাইপো যেটা দাবি করতেন যে তিনি শুধু দরজা আগলে বসে আছেন বলে ব্যাপারটা ঘটছে না, যে কোনো দিন যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গে নাকি হুড়মুড়িয়ে সাংসদ এবং বিধায়করা যারা বিজেপির টিকিটে জিতেছেন তারা তৃণমূলে চলে যাবেন, সেই ট্রেন্ড কিন্তু কালকে দেখা গেল না। উল্টে ট্রেন্ড এটাই দেখা গেল যে না, এই দাবির কোনো বাস্তবতা নেই, উল্টো দাবিটা হচ্ছে হাওয়া খারাপ বুঝে ইতিমধ্যেই শাসক শিবির থেকে অন্য শিবিরের দিকে ঝাপাঝাপি করছেন এবং যে অন্য শিবিরে ঝাপাঝাপি করছেন অর্থাৎ বিজেপি শিবির, তারাই কিন্তু আবার নামগুলোও বলে দিচ্ছেন যে তোমাদের এই সাংসদরা আমাদের পক্ষেই আছেন, আমাদের সঙ্গেই টাচে আছেন। সুতরাং নতুন করে জল্পনার একটা ইঙ্গিত দিচ্ছে। তবে এর পাশাপাশি আরেকটা জল্পনাও বেড়ে যাচ্ছে, যেটা সাধারণ মানুষের মনের কথা। দু হাজার একুশে এই করতে গিয়ে কিন্তু বিজেপি ডুবেছিল। বিজেপির টিকিটে যদি কাউকে জিততে হয় তাকে ফ্রেশ মুখ হতে হবে, বিজেপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে হবে। ওই দল বদলু কেউ আসবে, এখানে সুযোগ পেয়ে যাবে, তারাই যে আসলে এখানে এসে আবার মোলের মতো কাজ করবেন না, তারা এখানে এসে গদ্দারি করবেন না, যেটা দু হাজার একুশে দেখা গেছে, সেই কথা কিন্তু এখনই দেওয়া যাচ্ছে না। ফলে এই যারা উকিঝুঁকি মারছেন, এরাই, এই যারা দল বদলু হওয়ার চেষ্টা করছেন, এই যারা নিজের স্বার্থ বুঝে এখন রাজনৈতিক হাওয়া খারাপ বুঝে এই দিকে উকিঝুঁকি মারছেন, তাদের থেকে কিন্তু সাবধান হতে হবে। নাহলে আর একটা দু হাজার একুশ কিন্তু দু হাজার ছাব্বিশে হবে। আর মুশকিলটা হচ্ছে দু হাজার ছাব্বিশ যদি দু হাজার একুশের রিপিটেশন হয়, এই বাংলা থেকে আর যাই হোক নাই হোক বিজেপি নামক দলটার কিন্তু অস্তিত্ব ধীরে ধীরে মলিন হতে হতে মুছে যাবে। সুতরাং সব মিলিয়ে কালকে দিল্লিতে কিন্তু বেশ ইন্টারেস্টিং গেম হয়ে গেল এবং সেই গেমটা জাস্ট বলা যেতে পারে শুরু হয়েছে। আগামী দিনে এর বৃহত্তর প্রেক্ষাপট অবশ্যই বঙ্গ রাজনীতির জন্য ওয়েট করছে। কি বলবেন দিল্লির এই বড় গেম নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।